এই যে মটন।
হ্যাঁ সাব্বাস। ও খুলে গেছে নাল্লি। পেটের কোনোদিন এরকম আনলিমিটেড খাওয়া খেয়েছিস কোথাও? না, ফার্স্ট টাইম, ওসব কিছু ফার্স্ট টাইম হচ্ছে। দেখে বুঝতেই পারিনি আমি এত রোগা হলি কি করে তুই।
হ্যাঁ, শরীর খারাপ হয়ে গেছে, কি করবো?
কচি কইরা তো বেশ ভালো লাগছে। বাহ বাহ বাহ, আনলিমিটেড তো।
পেঁয়াজি আনলিমিটেড।
আজকে কি খাবা, মাটন খাবা, চিকেন খাবা না ভেজ খাবা?
যা খাবি তুই তাই।
ঘড়ির কাঁটায় 7:50 বেজে গেছে অলরেডি। আমরা সারাটা দিন 5টা 6টা ডাক্তার দেখিয়েছি, মাথা খারাপ হয়ে গেছে। কেউ কিচ্ছু খাইনি এখনো অবধি। এখন আমার রেস্টুরেন্টে যাওয়া, চলো যাই। আজকে এই হসপিটালটা পুরো আমি একদম মানে চষে ফেলেছি, চষে ফেলেছি, সব জানি কোথায় কি আছে, সবাই ঘুরে বেরিয়েছি।
সবাই সবাই এধার ওধার করে সবাই।
বাবা রে বাবা, আমার তো খাওয়ার চোটে মাথা ঘোরাচ্ছে, বম বম করছে।
উপর নিচ।
আমাদের লালা ভাই চলে এসছে। বাবা, আমি বললাম আমার সাথে থাক, মালটা গাড়ির ভেতরে ঘুমিয়েছে। আমরা এসেছি আজকে শেরি বেঙ্গল ধাবাতে। এখানে আমি অনেক দিন আগে এসেছিলাম, যখন কেউ ব্লগার আসেনি এখানে, তখন আমি এসেছিলাম। আর আজকেও এলাম বহু বছর পর। এখন বুফেট চলছে নাকি?
হ্যাঁ,
আরে লাভলি, क्या বাত। এই হচ্ছে Shere Bengal Dhaba, Dumdum Chinar Park. Special buffet 299-এ buffet চলছে, 299-এ।
299 veg, 499 chicken, 699।
আজকে কি খাবা, মাটন খাবা, চিকেন খাবা না ভেজ খাবা?
যা খাবি তুই তাই।
আমি তো ভাই মটনই খাই। তুই কি খাবি, মটন খাবি, চিকেন খাবি না ভেজ খাবি?
মটনই খা।
ও কাকা বলছে মটনই খাই। আর আমাকে এরপরে ভিডিও যখন অনেকে দেখবে আর বলবে তুমি কাকাকে এইসব খাওয়াচ্ছ, কাকার নাই ক্যান্সার হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। দেখো আমি কিন্তু ওকে বলেছিলাম যে তুই যেটা খাবি সেটা খাবি, ও এটা চাইছে, আমি কি করবো?
না, কালকে থেকে আর খাবে না।
হ্যাঁ কালকে থেকেই ধরেছি, বাঙালি তো আমরা, তো বাঙালি।
আর কালকে থেকে।
যা বুঝলাম 699 টাকায় 16 রকম আইটেম,
20+ item.
20+ item. কি করে? আমি তো 16টা গুনলাম, আমি 16টা গুনছিলাম, যা 20+ আইটেম।
এ মাথা থেকে ও মাথা।
আচ্ছা দেখি কি আছে ফার্স্টে।
এখানে আছে crispy chilli baby corn,
Crispy chilli baby corn. আচ্ছা সেকেন্ড দেখি,
এখানে আছে হানি চিলি পটেটো, এখানে আছে পনির টিক্কা,
পানির টিক্কা রয়েছে। ওকে, যারা ভেজিটেবল ভেজ খাওয়া আচ্ছা
এখানে আছে চিকেন টিক্কা কাবাব, এখানে আছে চিকেন রেশমি কাবাব,
চিকেন টিক্কা কাবাব আর রেশমি। ওকে আচ্ছা তারপরে দেখি
এটা আছে veg hakka noodles vegetable,
veg hakka noodles. Okay okay আচ্ছা তারপরে রয়েছে এটা কি,
এখানে আছে chilli paneer gravy,
chilli paneer gravy, যারা ভেজ খাবে তাদের জন্য।
হ্যাঁ,
ওকে, আর ভেজটা কিন্তু বলে দিই 299-এ কিন্তু ভেজ, এর ভেতরে যে কটা ভেজ আইটেম আছে প্রত্যেকটা ভেজ যারা খাবে তাদের জন্য। আচ্ছা তারপরে দেখি, ওকে এটা hot garlic fish.
এখানে আছে hot garlic fish
আচ্ছা এটা কি ফিশ, এটা কি বাসা?
বাসা,
বাসা, ওকে। তারপরে আমরা যাবো, আচ্ছা এটা কি রুটি আসছে তাই তো? ওই যে রুটি, মানে আমি বলতে চাইছি এই দেখো। আচ্ছা এটা কি আছে?
এখানে আছে ইয়েলো ডাল ফ্রাই,
কি হলো ডাল ফ্রাই, ওই ইয়ের সাথে মানে বাটার নানের সাথে খাওয়ার জন্য।
রাইস আছে সাথে, রাইসের সাথে।
ও রাইসও তো আছে।
হ্যাঁ, এখানে আছে কাশ্মীরি আলুর দম,
ওকে আচ্ছা এটা কাশ্মীরি আলুর দম। ওকে জিরা জিরা রাইস।
এখানে আছে জিরা রাইস,
সমস্তটা কিন্তু তোমরা আনলিমিটেড পাবে পোলাও।
আনলিমিটেড। এখানে আছে বাসন্তী পোলাও।
আচ্ছা, এই বাসন্তী পোলাও কি যেটা 499-এ আছে, যেটা চিকেন আছে, সব কিছু পাবে তো?
হ্যাঁ, চিকেনে আছে, মাটনে আছে, ভেজে আছে, পোলাও সব কিছু।
সব কিছু দেবে। ওকে, তারপরে যাই,
এখানে আছে বাটার চিকেন, বাটার নান আছে রুটির সাথে খাওয়া।
বাটার চিকেন রয়েছে। আচ্ছা, বাটার নানও আছে। ওকে, চিকেন কষা।
এখানে আছে চিকেন কষা।
আচ্ছা, এই অবধি 499 বলবো।
হ্যাঁ, তার সাথে চিকেন বিরিয়ানি হ্যাঁ, 499।
আচ্ছা, চিকেন বিরিয়ানিটাও রয়েছে এর সাথে। ওকে, চিকেন বিরিয়ানি, চিকেনটা কিরকম সাইজ?
499-এ
এই দেখো চিকেন বিরিয়ানি কিন্তু চিকেন এরকম সাইজের। বাহ, দারুণ দারুণ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত, জাম্বো সাইজ।
জাম্বো সাইজ।
তার সাথে যেটা মাটনের ক্ষেত্রে 699 টাকা দাম হয়ে যাচ্ছে, 200 টাকা বেড়ে যাচ্ছে। মাটনটা দেখি,
এটা আছে মাটন কষা,
বাহ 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 বাহ, মাটনটা কিন্তু বেশ ভালো লাগছে। বাহ বাহ বাহ, আনলিমিটেড তো, আনলিমিটেড খাওয়া দাওয়া করো।
পেঁয়াজি আনলিমিটেড, Baby corn
crispy chilli baby corn মা নিচ্ছে। বাহ বাহ, কাকার মুখে হাসি দেখেছি? ও কচি, হ্যাঁ দেখেছিস ভাই? আহ পরিদা দেখো কে আবার। চলো পরপর ওরা স্টার্টার গুলো নিক। চিকেন নিচ্ছেন কি ব্যাপার, খান না তো? এটা চিকেন কিন্তু। পনির হচ্ছে ওই যে, পনির হচ্ছে ওইদিকে, পনিরটা নিয়ে নিতে পারো।
পনিরটা নিন।
ওকে নিয়েছো? আচ্ছা, এই যে ভাই
পনির
তোমায় দেবো একটা।
চিকেন নিল ওখান থেকে, চিকেন নে কাকা, এই চিকেন ওখানে আছে। ব্যাস নিয়ে নিয়েছি। First item of starter. Second আইটেমে আমরা যাব পনির। আর এটা কি বলছিলেন যেন ম্যাম?
এটা পনির টিক্কা,
পনির টিক্কা, তার সাথে বলছিলাম honey chilli potato.
তার সাথে honey chilli potato,
জীবনে মধু আছে কি না আছে জানি না, কিন্তু হানি চিলি পটেটো খেতেই হবে। যাই হোক, তার সাথে আমরা রেশমি কাবাব আর টিক্কা খাবো, chicken tikka কাবাব একসাথে খাবো।
chicken tikka
ওকে, তোমরা চাইলে 2 পিসের বেশিও নিতে পারো, আনলিমিটেড, সব খাবার আনলিমিটেড।
unlimited, প্রত্যেকটা খাবার আনলিমিটেড।
ক্যা বাত। গুলো কেমন ভাই?
এই একটা খেলাম, মোটামুটি ভালোই লাগলো।
ভালোই লাগলো, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
কিন্তু অনেক কিছু পাতে নিয়ে নিয়েছি। কাকা কেমন খাচ্ছিস? ফার্স্ট টাইম বুফেটের, কোনোদিন এরকম আনলিমিটেড খাওয়া খেয়েছিস কোথাও? না, ফার্স্ট টাইম, ওসব কিছু ফার্স্ট টাইম হচ্ছে। আমার কিন্তু গালাগালি করবে না কেউ। যাই হোক, আমাদের লালা খাচ্ছে, বাবা এখানে খাওয়া দাওয়া করছে, বৈদ্যা মাও খাচ্ছে। কেমন খাচ্ছ? ভালো, সুন্দর। শেয়ারি বেঙ্গল ধাবা কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে। সব থেকে বড় কথা, এখানে সারা রাত্রির খাবার পাওয়া যায়। সামনে এয়ারপোর্ট আছে, দমদম চিনার পার্কের সামনে, মানে যখন খুশি কোথাও খাবার পাবে না তো এখানে পাবে। আর একটা কথা, এই আনলিমিটেড বুফেট কিন্তু দুপুর 1টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত পাওয়া যায়। ভাবা যায়? কাকা না চামচ নিয়েছিল, তারপরে হাতে চলে এসছে। কি ভাই, হাত, আপনার হাত জগন্নাথ।
পয়দা আবার দেখো, পয়দা হাতে, ও বললাম বলে ও।
না না,
আরে হচ্ছে পনির টিক্কা, ও বিশ্বাস করো
চাটনি নিয়ে এসে
ফাটাফাটি। টিক্কাটা কিন্তু বেশ নরম, আমার এটুকু তো হবে না, একটু নেবো। ফাটাফাটি করেছে, ফাটাফাটি। মা টিক্কাটা কেমন লাগলো?
খুব ভালো,
চিকেনটা কেমন লাগলো স্যার?
অন্যরকম একটা টিক্কাটা অন্যরকম।
খুব ভালো লাগছে, Heavy taste. আমি আবারও নিয়ে এসেছি বন্ধুরা টিক্কা পনির।
না আর স্যাটারডে কিছু খাবো না।
আর কি আছে? চাউমিন?
খাওয়া চাইলেও দেবো না। এ তোমরাও তো খাওয়া দাওয়া করছো, কেমন খাচ্ছ?
খুব ভালো।
ভালো?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানে এসে I really feel like it's really unlimited.
হ্যাঁ Unlimited। তোমরা খাচ্ছই না ঠিকঠাক দেখছি।
না না,
হ্যাঁ, ডেফিনেটলি খেয়েছি,
ভালো
খুবই ভালো।
too much unlimited for
লাগলো তাই তো? আমরাও খাচ্ছি জমিয়ে। এবার নিয়ে এসছি আমরা হাক্কা নুডলস, বাসা মাছ, কিন্তু মা নিয়ে এসছে চিলি পনিরও। তোমরা কি চিলি পনির খেয়েছো?
না,
চিলি পনির খেতে পারতিস তো? এত পনির খেয়ে ফেলে। কাকা চিলি পনির নিয়েছে, দেখি। এই যে কাকার বাদে চিলি পনির রয়েছে,
কেন? ওই তো বাচ্চা মাছ নিয়েছে।
কই জানালে না তো,
আবার বাসাও নিয়েছে। কেমন লাগছে কাকা? ভালো লাগে?
তাড়াতাড়ি জানাও। 21 তারিখ, 21 তারিখ।
তুমি খাও, তুমি কখনো বাসা মাছ খাওনি, খেয়ে দেখো, একটু খেয়ে দেখো
না বাসা মাছ, এটা পনির।
কেমন আছে বাসা? ভালো লাগছে? বাসা মাছটা সত্যি খুব ভালো লাগছে।
কাবাবটা না, কাবাব না কি জানো ওটা, ওটা
ওয়াও। দেখো মা, একটু আলুর দম নিয়ে এলাম আর একটু বাসা নিয়ে এলাম, খুব ভালো হয়েছে বাসাটা, পুরো বাসা তুই আমায় বাঁচা।
হ্যাঁ
হচ্ছে বাটার নান আর হচ্ছে আলুর দম।
বাবু নাকটা পরিষ্কার কর,
ও হো হো, ফাটাফাটি।
ওইখানটা ফেলে দিয়ে
এত কিছু খাবার আছে, তুই এসব কিচ্ছু কি খাচ্ছিস? শুধু শুধু চাউমিন খাচ্ছি, মানে কি বলবো বলো দেখি, শুধু নুডলস খেয়েই যাচ্ছে গলা।
খাস না।
এরপরে কিন্তু আমরা জিরা রাইস খাবো না দিদি, আমি একটা পোলাওতে আসি। হাফ হাতা পোলাও দিও, আর একটু কম, আর একটু কম, ব্যাস। তোমার হাত তো অনেকটা ওঠে বাবা, শেয়ারি বেঙ্গল ধাবাতে এরকম খাবার দাবার সব হাতে অনেকটা ওঠে,
হ্যাঁ একটু কম বললে এক কারি দেয় সত্যি।
এক কারি দেয়। আচ্ছা এরপর আমি চিকেন কষাতে যাবো না যাবো না?
অল্প বাবু, অল্প অল্প।
আর কি নেবো?
যাবো কি যাবো না, পেটটা দেখলে আমার একদম খেতে ইচ্ছে করে না, কিন্তু বাটার চিকেনটা খাবো না দিদি।
আর কি
ভাবছি এত বাটার খেয়ে কি হবে জীবনে, তাই ভাবছি চিকেন কষাই খাই কচি করে। এক পিস দিদি, এক পিস, এক পিস, ওকে। আচ্ছা এরপরে কিন্তু চলে আসবো আমরা মাটন কষাতে, ডিরেক্ট মাটন কষা চলে আসবো। ওই যে নাল্লি আমার জন্য অপেক্ষা করছে, ওই যে তাকাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তার সামনে একটা।
নে তুই কোনটা নিবি? এটা নিয়ে মটন নে, এই যে মটন।
দাও, এক পিস মটন নিবি।
হ্যাঁ সাবাস, ও খুলে গেছে নাল্লি, সাবাস, ব্যাস আর কিচ্ছু লাগবে না।
আমাকে এক পিস দাও, এক পিস দাও।
আমার রাত্রের ডিনার এখানেই কিন্তু কমপ্লিটেড। Thank you. এদিকে আমাদের ভাইরা নিচ্ছে, এই যে মামা আমার কাকাও রেডি করেছে। আর এইখানে আমাদের সেই পুরনো বান্ধবীর সাথে দেখা হয়েছে, আমাকে সামনে দিয়ে দেখে বুঝতেই পারিনি আমি এত রোগা হলি কি করে তুই।
কি করবো, কিছু করার নেই।
ইস, আমার কেন এরকম শরীর খারাপ হয় না ভাই, এত রোগা।
এইটা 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 বলতে নেই, তুমি একটু ঠিকঠাক থাকো, সুস্থ থাকো, তবেই তো ভালো লাগবে না।
মানে আমি না চিনতেই পারিনি ও এসছে। আমাকে চিনতে পারছি আমাকে, আমি কে? আরে যারা, আমি বলছি কে রে, কি করে হারা? হ্যাঁ আমি তো মানে কি বলবো, মানে আমি ভাবছি হারিয়ে ফেলেছি আমি সব, কিচ্ছু নেই ওর গায়ে আর। যাই হোক, এখন ফোনে গল্প করছে, করুক গার্লফ্রেন্ডের সাথে, সরি বয়ফ্রেন্ডের সাথে। আর এখন আমি খাই। পোলাওটা তো নিয়ে নিয়েছো, কেমন খেতে?
দারুণ, দুর্দান্ত হয়েছে পোলাওটা।
এই দেখো কোয়ালিটি এরকম মটন।
পোলাওটা খেয়ে দেখ, খুব দারুণ হয়েছে।
এবার আমি একটুখানি হাত লাগাতেই হবে। ওরে বাপরে বাপ, দারুণ মটন, দারুণ। একটু মটন নিয়ে ছিঁড়ে একটুখানি পোলাও দিয়ে কচি কইরা হেভি করে। হ্যাঁ
দারুণ পোলাওটা।
কিরে, মটন পেয়ে তো ভুলে গেছে।
পোলাও নিয়েছিস? পোলাওটা নিয়েছিস?
পোলাও নিয়ে খেয়ে নিয়েছে। বইদা কোথায় গেল? বইদা,
চা।
ও বাবা খাওয়া দাওয়া চলে চা আনতে গেছে। ওই দেখো, ওইটা পোলাও ফোলাও ছেড়ে আপনি চায়ে চলে গেলেন, কি ব্যাপার? আর ভালো লাগছে না? ও তাই, আচ্ছা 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 ঠিক আছে। ডেজার্ট আছে? না না মিষ্টি খেতে হবে না আপনাকে, তোকেও খেতে হবে না। আচ্ছা ডেজার্ট পার্টে যেটা রয়েছে, গাজরের হালুয়া রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, আর হট গোলাপ জামুন রয়েছে। ক্যা বাত, আর কি চাই? 699 টাকায় মাটনের সাথে 20+ আইটেম রয়েছে, এবং তুমি যদি 499 টাকায় চাও তাহলে চিকেনের আইটেম পাবে, 299 টাকায় ভেজ চাইলে ভেজের আইটেম পাবে। আর কি চাই? একদম এত সুন্দর একটা এরিয়াতে, মানে দারুণ। আর আনলিমিটেড খাবার দাবার, মানে সারা রাত্রির এখানে খাওয়া দাওয়া আছে, তুমি যখন খুশি আসতে পারো। আর যদি বুফেট খেতে চাও তাহলে দুপুর 1টা থেকে রাত্রির 12টা পর্যন্ত। দেখা হচ্ছে আবার, এবার বাড়িতে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। তো শেয়ারি বেঙ্গল ধাবা তো খুব ভালো লাগলো আমার, কিন্তু আমাদের ওদিকটা হলে কিন্তু খুব ভালো হতো, মানে যদি ওই নৈহাটি ফৈহাটি ওদিকটা, মানে তোমাদের নৈহাটি ফৈহাটি ওদিকটা করতে পারো তো,
না, একদম করছি তো, পয়লা বৈশাখে ওপেনিং আছে নৈহাটিতে।
তাই?
একদম
মানে এটা কিন্তু পুরোটাই স্ক্রিপ্টেড ছিল, দাদারা কিন্তু সত্যি সত্যি পয়লা বৈশাখের দিন ওপেন করছে নৈহাটিতে, আমরা স্ক্রিপ্টেড করলাম। ওইখানে কি সমস্ত কিছু খাবার পাওয়া যাবে?
একদম। শেরে বেঙ্গলের এখানে যে যে খাবার পাওয়া যাচ্ছে, ওই দিক থেকে বহুত রিকোয়েস্ট আসছিল, মানে বহুত, মানে বহুত।
হ্যাঁ আচ্ছা,
তো আমি ভাবলাম যে তাহলে ওনা বলছে যে একদম একদম।
আমরা নদিয়ার মানুষেরা কিছু পাবো তো, আমাদের 24 পরগনার মানুষেরা কিছু পাবো।
এই তো বললো আমাদের এদিকে করুন, আমাদের এদিকে করুন। আমি বললাম ঠিক আছে, তাহলে ওইদিকে একটা ব্রাঞ্চ খোলাই যেতে পারে।
ক্যা বাত, শুধু তাহলে এখানে আমরা পাবো না, আমরা ওখানেও পাবো, ওখানে তো বাড়ির সামনে বারবার যেতে পারবো।
তো একদম একদম
ক্যা বাত।
একদম।